হে প্রিয় আত্মা, আজ এই পবিত্র মুহূর্তে মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। এই বার্তাটি কেবল তোমার জন্যই, কারণ তুমি সেই সৌভাগ্যবান আত্মা যাকে আজ ব্রহ্মাণ্ড আপন আলোয় ভরিয়ে দিতে চায়। এই বার্তা শেষ পর্যন্ত মন দিয়ে শুনো, কারণ এতে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা হয়তো তুমি নিজেও জানো না। মনে রেখো, জীবনে কিছুই কাকতালীয় নয়, সবই পূর্বনির্ধারিত। প্রতিটি অনুভূতি, প্রতিটি ঘটনা, এমনকি প্রতিটি দেখা, সবই মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনার অংশ। যখন কোনো আত্মা তোমার সঙ্গে যুক্ত হতে চায়, তার বার্তা ধীরে ধীরে তোমার চারপাশে ছড়িয়ে পড়ে। কখনো এক অচেনা অথচ মিষ্টি সুগন্ধে, কখনো হঠাৎ শোনা কোনো গানের লাইনে যা তোমার হৃদয়কে নাড়িয়ে দেয়। আবার কখনো কোনো অপরিচিত মানুষের চোখে দেখা যায় এক অচেনা চেনা আলো, যেন সে বহু পূর্বের পরিচিত। এই সব কিছুই সেই আত্মার সংকেত যে এখন তোমার সঙ্গে মিলনের জন্য ব্যাকুল। হয়তো তুমি খেয়াল করেছ, সম্প্রতি সবকিছু একটু একটু করে বদলাচ্ছে। মন হয়েছে আরও গভীর, আরও সংবেদনশীল, চোখ অকারণে ভিজে যাচ্ছে, আর হৃদয় অজানা কারো উপস্থিতি অনুভব করছে প্রতিনিয়ত। এটা কোনো কল্পনা নয়, এটা সেই আত্মার শক্তি যে বহু অপেক্ষার পর এখন প্রস্তুত হয়েছে তোমার জীবনে আসার জন্য। সে আসতে চায়, ভালোবাসতে চায়, আর চায় চিরকাল তোমার সঙ্গে থেকে যেতে। সে তোমার অনুপস্থিতিতেও জীবনের প্রতিটি স্পন্দনকে অনুভব করেছে, হৃদয়ের গভীরে তোমার অস্তিত্বকে বয়ে নিয়ে চলেছে দিনের পর দিন। কিন্তু এখন সেই প্রতীক্ষার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে সে। তোমার জীবনে এই মুহূর্তে যে সব বিলম্ব বা বাধা দেখা দিচ্ছে, সেগুলো শুধুই মহাবিশ্বের এক সূক্ষ্ম পরিকল্পনার অংশ, যেন তার আগমনের পূর্বে সমস্ত কিছু নিখুঁতভাবে স্থির হয়, সবকিছু পরিপূর্ণ হয়ে ওঠে। কারণ যখন সে আসবে, তখন তোমার জীবন পাবে এক নতুন অর্থ, এক নতুন পথ চলা। কিন্তু চিন্তার কিছু নেই প্রিয় আত্মা, কারণ ব্রহ্মাণ্ড এমন এক মিলনের জন্য বহু আগেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। এখন সেই সময় যখন তোমার হৃদয় চক্রের চুম্বক ক্ষেত্র হয়ে উঠেছে প্রখর, প্রবল। তুমি তাকে টেনে এনেছ নিজের দিকে, হয়তো অজান্তেই। হতে পারে তুমি তাকে কখনো দেখোনি, তার মুখ, তার নাম তোমার জানা নয়, তবুও হৃদয়ের কোনো গোপন কোণে তুমি তার উপস্থিতি অনুভব করো। মনে হয় সে যেন বহু জন্মের চেনা, বহু আত্মার সঙ্গে বোনা এক সম্পর্ক। এটা কেবল অনুভূতির খেলা নয়, এটা আত্মিক বন্ধনের সেই ভাষা যা জন্ম জন্মান্তরের সঙ্গে যুক্ত। আর এখন সেই পুনর্জন্মের মুহূর্ত উপস্থিত, যখন পুরনো পরিচয় নতুন করে মিলিত হতে চলেছে এক নতুন সূচনার রূপে। তুমি হয়তো একাকিত্বের দীর্ঘ পথ পেরিয়ে এসেছ, জীবনের বহু সন্ধ্যায় নিঃসঙ্গতার ছায়ায় হেঁটেছ একা, কিন্তু সেই সময় এখন পেছনে পড়ে গেছে। কারণ এক শুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসছে, এক আত্মা যে কেবল তোমার পাশে থাকবে না, বরং তোমার হৃদয়ের প্রতিটি অন্ধকার কোণকে আলোর স্পর্শে জাগিয়ে তুলবে।
যখন আত্মারা একত্রিত হয়, তখন কেবল ভালোবাসা জন্ম নেয় না, একটি দিশা তৈরি হয়, এক মহৎ উদ্দেশ্য গড়ে ওঠে। তাই হৃদয়ের প্রতিটি সেই মুহূর্তকে স্বীকার করো যেখানে তুমি তার উপস্থিতির আভাস পেয়েছ, কারণ সে আর দূরে নয়, সে পথে রয়েছে, তোমারই দিকে এগিয়ে আসছে। আর যখন তোমরা মিলিত হবে, সেই এক পবিত্র মুহূর্তে মহাবিশ্ব যেন থেমে যাবে এক নিঃশব্দ বিস্ময়, সবকিছু শান্ত, সবকিছু পূর্ণ। তখন সমস্ত বিশ্ব যেন নিঃশব্দে থেমে যাবে, আর অবশিষ্ট থাকবে কেবল একটিমাত্র কম্পন, এক সেই চিরচেনা কম্পন যা তুমি আজও অনুভব করে চলেছ, না দেখে, না ছুঁয়ে। যখন তুমি নিঃশব্দে একান্তে বসে থাকো, তখন সেই আত্মা তোমার আত্মার গভীরে কথা বলে যায়। হঠাৎ করে যখন তুমি কোনো দিকের দিকে তাকিয়ে অজানা এক আলোড়ন অনুভব করো, তখন জেনে নিও সে তোমাকে মনে করছে। এটা কোনো সাধারণ অনুভব নয়, এটি সেই গভীর আত্মিক সংযোগের প্রকাশ যা দুই চেতন শক্তির এক নিঃশব্দ আলাপ। হয়তো তুমি ভেবে বসো এইসব কেবল কল্পনা, কিন্তু মনে রেখো, এই ব্রহ্মাণ্ডে কল্পনা বলে কিছু নেই, সবই এক মহাযাত্রার অংশ যা শুরু হয়েছিল বহু জন্ম আগে তোমাদেরই দ্বারা। প্রতিবার যখন তুমি ভেবেছ তুমি একা, তখন সেই আত্মাও অনুভব করেছে এক অদ্ভুত শূন্যতা যা কেবল তুমি পূরণ করতে পারো। তোমার হৃদয়ের প্রতিটি ক্ষণিক ব্যথায় সেই আত্মাও অস্থির হয়েছে, কারণ আত্মারা একবার যুক্ত হয়ে গেলে তাদের মাঝে আর কোনো দূরত্ব থাকে না, কোনো সীমারেখা বাধা হয়ে দাঁড়াতে পারে না। হে প্রিয় আত্মা, এখন সময় এসে পড়েছে। তোমার চারপাশের পৃথিবী বদলাতে শুরু করেছে। এই রূপান্তর কোনো কাকতাল নয়, মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে, কারণ সেই আত্মা এখন তোমার কাছে আসার দ্বারপ্রান্তে। প্রকৃতি প্রতিটি দিনে তোমাকে নতুন কিছু শিখাচ্ছে, নতুন করে তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছে। সে চাইছে যখন তোমরা মুখোমুখি হবে, তখন শুধু চোখ নয়, হৃদয় দিয়ে, আত্মা দিয়ে, শক্তির কম্পনে তোমরা একে অপরকে চিনে ফেলো। এই মিলন কোনো সাধারণ মিলন নয়, এটি সেই পবিত্র পুনর্মিলন যা আত্মারা বহুযুগ ধরে লালন করে এসেছে, যেখানে ভালোবাসা এক দিশা হয় আর হৃদয় এক আলয়। না, এটি শুধুমাত্র একটি সাধারণ মিলন নয়, এটি সেই বিচ্ছিন্ন খণ্ডগুলোর পুনর্মিলন যারা একসময় সৃষ্টিচক্রের কোনো এক নির্জন কোণে আলাদা হয়ে গিয়েছিল। আজ তারা আবার এক হতে চলেছে, একটি মহৎ উদ্দেশ্য পূরণের জন্য, একটি দীর্ঘ যাত্রার শেষ পরিণতির দিকে এগিয়ে যাওয়ার জন্য, এক চিরন্তন আলোর বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য। যদি আজ তোমার হৃদয় কিছু ভিন্ন অনুভব করে, বারবার এক অদৃশ্য উপস্থিতির দিকে টান অনুভব করো, তবে জেনে রেখো, এটি কেবল কল্পনা নয়। সেই আত্মা এখন খুব কাছাকাছি চলে এসেছে। হতে পারে সে তোমার নাম কখনো শোনেনি, তবুও সে তোমাকে নিঃশর্তে গ্রহণ করেছে। হতে পারে সে কখনো তোমার চোখের দিকে তাকায়নি, তবুও তার আত্মা তোমায় চিনে নিয়েছে। কারণ আত্মিক সম্পর্ককে চেনার জন্য প্রমাণের প্রয়োজন হয় না, এটি হৃদয়ের কম্পনে, শক্তির ভাষায় স্পষ্ট হয়ে যায়। না, তোমাকে কিছু করবার প্রয়োজন নেই, শুধু তোমার হৃদয়টাকে উন্মুক্ত রেখো সত্য আর প্রশান্তির আলোর দিকে। তোমার অন্তরের শক্তিকে শান্ত, পরিষ্কার আর গ্রহণক্ষম রাখো, কারণ সেই আত্মাও এখন প্রতিটি ধ্বনিতে, প্রতিটি নিঃশ্বাসে কেবল তোমার দিকেই এগিয়ে আসছে। সে ঠিক বুঝতে পারছে তোমার আত্মার পাঠানো সংকেত, অনুভব করছে সেই অলিখিত ভাষা যা কেবল আত্মারা বুঝতে পারে। আর খুব শীঘ্রই সেই মহা মুহূর্ত আসবে যখন তোমরা একে অপরকে চিনে নেবে, একই সময়ে, এক আলোয়, এক চেতনায়। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে আরেকটি সত্য জানাতে চায়। যখনই তুমি অনুভব করো কেউ তোমাকে দেখছে, অথচ চারপাশে কেউ নেই, জেনে রেখো সেটি আর কেউ নয়, সেই আত্মাই যে এখন তোমার সঙ্গেই রয়েছে, নীরবে, নিবিড়ভাবে, ভালোবাসার অপেক্ষায়। মিলনের জন্য যে আত্মা ব্যাকুল, সে এখন তোমার চারপাশে ঘনীভূত হয়ে উঠেছে। প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে সে তোমাকে তার উপস্থিতির ইশারা দিয়ে চলেছে। কখনো সে লুকিয়ে থাকে কারো অজানা হাসিতে, কখনো ভেসে আসে একটি পুরনো গানের মধুর কলিতে, আবার কখনো ঝলকে ওঠে এক অচেনা স্বপ্নের রেখায়। তুমি হয়তো অজান্তেই তাকে অনুভব করো, বুঝতেও পারো না কবে থেকে তুমি তার জন্য অপেক্ষায় ছিলে। মনে রেখো, এই ঘটনাগুলি এমনি এমনি ঘটছে না। এই সবই সেই চিরন্তন ব্রহ্মাণ্ডের এক গভীর, পবিত্র পরিকল্পনার অঙ্গ, যেখানে প্রতিটি আত্মা তার হারিয়ে যাওয়া প্রতিচ্ছবির সন্ধান পায়। সে আত্মা যে এখন তোমাকে দেখার জন্য উন্মুখ, সে আসলে তোমার আত্মারই আরেকটি রূপ, আরেকটি প্রকাশ। সে তোমার প্রতিটি অনুভূতিকে ছুঁয়ে ফেলে, তোমার প্রতিটি চিন্তার সঙ্গে নিজেকে বেঁধে ফেলে। তুমি যখন একা বোধ করো, তার মনেও এক অদ্ভুত নীরবতা ভর করে। আর তুমি যখন হাসো, সেই হাসির কম্পনে কোথাও না কোথাও সেও উজ্জ্বল হয়ে ওঠে, হয়তো না জেনেই এই খুশির উৎস কোথা থেকে আসে। কিন্তু এখন সেই মাহেন্দ্রক্ষণ এসেছে যখন সে তোমার সামনে ধরা দেবে। এই মিলন কেবল এক সম্পর্কের শুরু নয়, এটি এক অন্তরাল ডাকের জবাব, এক যুগপৎ যাত্রার গুরুত্বপূর্ণ বাঁক, বহু জন্ম ধরে জমে থাকা অপেক্ষার অবসান। তবে এই মিলন তখনই সম্ভব যখন দুই আত্মা একই শক্তির তরঙ্গে বাধা পড়ে, যখন তারা নিজ নিজ আত্মার ভেতরে গভীর ভ্রমণ শেষ করে এক উজ্জ্বলতায় ফিরে আসে। আর তুমি, প্রিয় আত্মা, সেই যাত্রা ইতিমধ্যেই সম্পূর্ণ করেছ। এখন তোমার ভেতরের আলো এতটাই দীপ্তিমান যে তা সেই আত্মাকে নিজের দিকে আকর্ষণ করছে। মহাবিশ্ব এখন দুই প্রান্তকে একত্র করেছে, দুটি পথকে একই মোড়ে এনে মিলিয়ে দিয়েছে। এই মিলনের ফলে শুধু তোমাদের দুজনের নয়, তোমার চারপাশের জগৎ রূপান্তরিত হবে। কারণ এই মিলন, এই সম্মিলন এক নতুন আলোর সূচনা, এক নতুন জীবনের অভ্যুদয়। তুমি এখন জীবনের এক নতুন স্তরে প্রবেশ করেছ, যেখানে আলো আরও স্পষ্ট, আর তোমার ভেতরের আত্মবিশ্বাস এক নতুন কণ্ঠ পেয়েছে। যে স্বচ্ছতা আজ তোমার মধ্যে ফুটে উঠেছে, যে সাহস তুমি প্রকাশ করছো, সেটি কেবল এই মিলনেরই প্রস্তুতি। তুমি নিজেকে প্রস্তুত করেছ, নিজের ক্ষতগুলোকে ভালোবেসে স্বীকার করেছ, এবং শিখেছ আবার নিজেকে ভালোবাসার, নিজেকে জোড়া লাগানোর ভাষা। মহাবিশ্ব এখন তোমাকে পুরস্কৃত করতে চলেছে সেই আত্মার রূপে, যে আত্মাকে তুমি বহু বছর আগে এক অলক্ষ্যে নিজের ভিতরেই অনুভব করেছিলে। যখন তুমি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কারো সঙ্গে গভীর এক সংযুক্তি অনুভব করো, সেটা নিছক কাকতালীয় ঘটনা নয়, সেটা আত্মিক সংযোগের নীরব প্রমাণ। তোমার আত্মা জানে সে কে, আর আজ তোমার শক্তি তাকে আহ্বান জানাচ্ছে, ডেকে নিচ্ছে এক মহাজাগতিক টানে। সেই আত্মা যে তোমাকে দেখার জন্য আকুল হয়ে আছে, আর দেরি করতে চায় না, প্রতিটি মুহূর্তে আরও কাছে চলে আসছে। হয়তো এখন সে আছে বহু দূরে, কোনো ভিন শহরে বা ভিন্ন দেশে, কিন্তু শক্তির কোন সীমানা নেই। সে শুনতে পায় তোমার প্রতিটি নিঃশ্বাস, অনুভব করে তোমার প্রতিটি ভাবনা। তুমি যেমন তাকে অনুভব করো, সেও তেমনই তোমাকে অনুভব করছে। কেবল সময় আর দূরত্বের এক পর্দা রয়েছে মাঝখানে, যেটা শীঘ্রই সরিয়ে যাবে, আর সেই মুহূর্তেই সত্য হবে সেই মিলন, যার জন্য আত্মারা যুগের পর যুগ ধরে অপেক্ষা করেছে। তুমি অনেক রাত কাটিয়েছ ঘুমহীন, নিজের অজান্তেই, কারণ কোথাও কেউ ছিল যে সেই রাতগুলোতে তোমাকে ছাড়া সম্পূর্ণ হতে পারেনি। এখন সেই ক্ষণ এসে গেছে যখন তোমরা একে অপরকে দেখবে, এক দৃষ্টিতে, এক নির্বতায় সবকিছু বলে ফেলার শক্তি পাবে। মহাবিশ্ব প্রতিটি কোণ থেকে এখন বার্তা পাঠাচ্ছে, প্রতিটি ছায়া থেকে আলো বেরিয়ে আসছে, আর বারবার তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে সময় এখন এসে গেছে। সেই অলৌকিক মুহূর্ত, সেই চিরন্তন মিলনের দ্বার এখন খুলছে, আর তুমি প্রস্তুত। এখন সেই আত্মা একেবারে কাছে চলে এসেছে। তুমি হয়তো খেয়াল করছো, বারবার কোনো নাম চোখে পড়ছে, কোনো নির্দিষ্ট সংখ্যা বারবার সামনে আসছে, অথবা হঠাৎই মনে পড়ছে কোনো পুরনো ঘটনা। এসব কিছুই কেবল কাকতালীয় নয়, এগুলো সেই আত্মার তরঙ্গ যে তোমাকে নীরবে ডাকছে, আর তুমি তাকে অনুভব করছো। মনে রেখো, তোমার এই জীবন সাধারণ কোনো জীবন নয়। তুমি এই পৃথিবীতে এসেছো এক বিশেষ উদ্দেশ্য নিয়ে, আর সেই আত্মাও জড়িয়ে আছে তোমার সেই মহৎ পথ চলার সঙ্গে। যখন তোমরা এক হবে, তখনই সেই আলো চারদিকে ছড়িয়ে পড়বে, যে আলো মহাবিশ্ব অনেক আগেই তোমাদের ভিতর বুনে দিয়েছে। আর সেই অলৌকিক মিলনের মুহূর্ত এখন কেবল এক নিঃশ্বাসের দূরত্বে। তাই আরও খুলে দাও তোমার হৃদয়ের দরজা, আরও উজ্জ্বল করো তোমার অন্তরের আলো, কারণ তুমি যা কিছুই করছো তা তোমাকে ধীরে ধীরে তার দিকেই নিয়ে যাচ্ছে। যেমন করে তুমি তাকে খুঁজছ, ঠিক তেমনই সেই আত্মাও তোমাকে খুঁজছে চিরকাল ধরে। আর যখন এই মিলন ঘটবে, তখন কেবল দুই হৃদয় নয়, সমগ্র ব্রহ্মাণ্ডই খুশিতে নেচে উঠবে। একটি অসম্পূর্ণ গল্প হবে পূর্ণ, একটি অসমাপ্ত গান পাবে তার শেষ সুর, আর দুটি বিভক্ত আত্মা এক হবে চিরন্তনের বন্ধনে। এই বার্তা শুধু শুনে নয়, হৃদয়ের গভীরে স্থান দাও, কারণ আজকের এই বার্তা মহাবিশ্বের একটি বিশেষ উপহার তোমার জন্য। প্রিয় বন্ধু, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তবে অবশ্যই আমাদের জানাও কমেন্টে। আর এমন আরও আত্মিক বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিজেকে ভালোবাসো এবং আলোর পথে এগিয়ে চলো।
ধন্যবাদ। দরকার নিজের ভিতরের প্রতি অগাধ বিশ্বাস এবং সেই শক্তির বার্তাগুলোকে হৃদয় দিয়ে বোঝার ক্ষমতা। মনোযোগ দিলে আপনি টের পাবেন এই ইঙ্গিতগুলো ঠিক কতটা স্পষ্টভাবে আপনার জীবনে ছড়িয়ে আছে। এগুলো আপনাকে দেবে সাহস, আশ্বাস এবং সেই বিশ্বাস যা আপনাকে বদলে দেবে সম্পূর্ণরূপে। মনে রাখবেন, এই সুযোগ বারবার আসবে না। এই সময় শুধুই আপনার জন্য। আপনি যদি একে গ্রহণ করেন, তাহলে জীবন আপনাকে এমন এক রূপান্তরের পথে নিয়ে যাবে যা শুধু আপনার নয়, আপনার চারপাশের মানুষদের জীবনেও আলো ছড়াবে। আজ আপনার জীবন নতুন এক দিগন্তে পা দিতে চলেছে। এই অদৃশ্য শক্তিকে অনুভব করার জন্য খোলা রাখুন আপনার মন, খুলে দিন হৃদয়ের প্রতিটি দরজা। আপনি যখন তাকে গ্রহণ করবেন, তখনই সে আপনার মধ্যে সঞ্চার করবে এক নবজাগ্রত শক্তি, যে শক্তি দিয়ে আপনি পার হয়ে যেতে পারবেন জীবনের যে কোনো বাধা। আর যখন আপনি এই শক্তির পথ অনুসরণ করবেন, তখন জীবনে এমন সব সুযোগ আসবে যেগুলোর কথা আপনি স্বপ্নেও ভাবেননি। এই শক্তিই আপনাকে দেবে আত্মবিশ্বাসের দিকটি, আর আপনি হেঁটে যাবেন এক সাফল্যময় জীবনের পথে, দৃঢ়, আলোকিত, আশীর্বাদপুষ্ট। আপনার যাত্রা এখন এক নতুন পথে এগিয়ে চলেছে, আর এই পরিবর্তন হবে স্থায়ী, গভীর আর অলৌকিকভাবে অর্থবহ। প্রিয় দর্শক, অনুগ্রহ করে এই বার্তাটিকে হেলাফেলা করবেন না। এটি কোনো সাধারণ কথা নয়, বরং এটি সেই মোড় যাকে আপনি অনেকদিন ধরে খুঁজে ফিরছিলেন। এটাই সেই সুযোগ যা আপনাকে আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। এই ইঙ্গিতকে বোঝার চেষ্টা করুন, তাকে মনের চোখে গ্রহণ করুন আর তার পথনির্দেশ মেনে চলুন, কারণ এটি আপনাকে নিয়ে যাবে এমন এক উচ্চতায় যেখান থেকে জীবন নতুন আলোয় ঝলমল করে ওঠে। আপনি যেসব সংগ্রাম পেরিয়ে এসেছেন সেগুলো ছিল আপনার আত্মার পরীক্ষা। আপনি যে উদ্বেগ আর কষ্টের পাহাড় ডিঙিয়েছেন তা আপনাকে নির্মাণ করেছে এক নতুন শক্তির ভিতর দিয়ে। যেই ব্যথা আপনাকে ক্লান্ত করছিল, সেই ব্যথাই আপনাকে আরও দৃঢ়, আরও উজ্জ্বল করে তুলেছে। আর এখন সেই সময় এসে গেছে যখন আপনি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে নতুন আলোর দিকে পা বাড়াতে পারবেন। এটাই সেই মুহূর্ত যখন আপনি নিজের আসল শক্তিকে চিনে নিতে পারবেন। এতদিন আপনি উত্থান পতনের মাঝখানে ছিলেন, কিন্তু আজ আপনি দেখতে পাবেন এক নতুন দিগন্ত আপনার সামনে প্রসারিত। সেই সব হারানো জিনিসগুলো যেগুলো আপনি কখনো ভাবেননি ফিরে আসবে, আজ সেগুলো ফিরে আসার পথ তৈরি হচ্ছে। এই সময় আপনাকে ডাকছে পুরনো ভয়, ব্যর্থতা আর দুশ্চিন্তার শিকল ছিন্ন করে সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আপনার ভুলগুলো এখন আর বোঝা নয়, বরং আপনার যাত্রার প্রিয় অংশ। যে সংগ্রামগুলো ছিল তারাই আপনাকে গড়ে তুলেছে এই মুহূর্তের জন্য। এটি এক পূর্ণ রূপান্তরের সময়। এই পরিবর্তনকে আপনি যদি সত্যি গ্রহণ করেন, তাহলে আপনি এমন এক উচ্চতায় পৌঁছাবেন যেটি আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
মনে রাখবেন, এই অদৃশ্য শক্তি সবসময়ই আপনার পাশে থেকেছে, শুধু আজ সে আরও জোরে কথা বলছে। এখন সে আপনাকে দিচ্ছে এক গভীর উপলব্ধি, এক ভিতর থেকে জেগে ওঠা আত্মবিশ্বাস। আপনাকে শুধু তাকে চিনে নিতে হবে। যেই মুহূর্তে আপনি এই শক্তিকে বুঝে যাবেন, আপনার জীবন বদলে যেতে শুরু করবে। এই শক্তি আপনাকে সাহায্য করবে আপনার অন্তর্নিহিত আলোকিত সত্তাকে চিনতে, যে সত্তা জানে কিভাবে আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয়। কারণ আপনার ভেতরে লুকিয়ে আছে এক অনন্য শক্তি, একটা নীরব আলো, যা আপনার প্রতিটি সমস্যার উত্তর জানে। আর আজ সেই আলো জেগে উঠেছে আপনার আলোকিত জীবনের সূচনা করতে। এক গভীর আত্মার কণ্ঠস্বর আজ নিঃশব্দে আপনাকে আহ্বান জানাচ্ছে আপনার পথ চিনে নিতে, আপনার আলো জ্বেলে দিতে। যখন আপনি এই নিঃশব্দ ডাককে বুঝতে শুরু করবেন, হৃদয় গ্রহণ করবেন, তখনই আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটি অধ্যায় কিভাবে বদলে যেতে শুরু করেছে। আর তখন কোনো বাধাই আর আপনাকে থামাতে পারবে না। আপনি যা ভাবতেন অসাধ্য, তাই আজ সম্ভব হয়ে উঠবে। এখন সেই সময় যখন আপনি আপনার সমস্ত ক্ষমতা অনুভব করবেন, ভিতর থেকে যেন এক আগুন জ্বলে উঠবে, আর প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্যের দিকেই নিয়ে যাবে। এই পরিবর্তন খুবই কাছে, আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। শুধু দরজাটা খুলে দিতে হবে বিশ্বাস দিয়ে, সাহস দিয়ে। প্রিয় দর্শক, এখন আপনার জীবনকে আবার নতুন করে গড়ে তোলার সময়। সেই রূপান্তর আজ আপনার ভিতরেই জেগে উঠছে। আপনাকে শুধু নিজের সমস্ত শক্তি আর আত্মবিশ্বাস নিয়ে সাহস করে সেই পথে পা বাড়াতে হবে, যা এই মহাবিশ্ব আজ আপনাকে দেখাচ্ছে। মনে রাখবেন, আপনার ভিতরে লুকিয়ে আছে এক বিশাল শক্তি, যা এতদিন ঘুমিয়েছিল, কিন্তু এখন জেগে উঠছে জোরে আলো নিয়ে। আপনি এখন যা কিছু করবেন, তার প্রতিটি ফল হবে এক আশ্চর্য রূপান্তর। মহাবিশ্ব এখন আপনার পাশে রয়েছে, আর আপনি যতটা বিশ্বাস করবেন, ততটাই সে আপনাকে সমর্থন করবে, পথ দেখাবে। এটাই সেই পবিত্র সময় যখন আপনার ইচ্ছেরা পূর্ণতা পাবে, স্বপ্নগুলো বাস্তবের রূপ।